করতে করতে যাচ্ছিল, সেই কিন্তু তোলা রয়েছে, সেই দৃশ্য এখানে করা রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মহাদেবের কিন্তু একটা মূর্তি রয়েছে, মহাদেবকে বসানো। আর উপর থেকে দেখো কত সুন্দর লাগে, ভিতরটা কিন্তু দারুণ একটা জায়গা লাগে কিন্তু। চলো এরপরে আরও যে মন্দিরগুলি আছে, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবে। আর ভোলেনাথজির মুখটা সত্যি খুব মিষ্টি লাগে কিন্তু, দারুণ লাগছে। আর ভোলেনাথ,
মা এদিকে আসে, দেখো গেটটা খুলে।
আমরা চলো ভিতরে অবশ্যই এই মন্দিরটি একবার দর্শন করে যাওয়ার জন্য। চলো এই মন্দির প্রাঙ্গণে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিই। আর এখানে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর কাশী বিশ্বনাথ মন্দিরটা সত্যি অপূর্বভাবে। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ভ্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে হুগলি জেলার তারকেশ্বর মন্দিরের কাছাকাছি আর একটা মন্দির রয়েছে, যেটা কিন্তু সকল সব পুণ্যার্থীরা কিন্তু তারকেশ্বর যাওয়ার সময় যেখানে বিশ্রাম করে, সেটি হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির তারকেশ্বরে। আর আমি এখন দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ মালিয়া হল স্টেশনের কাছে। আর আজকে তোমাদেরকে দর্শন করাবো যে কাশী বিশ্বনাথ মন্দির কীভাবে যাবে এবং সেখানের যে মন্দিরের সমস্ত কিছু তথ্য সেগুলো কিন্তু তোমাদেরকে আজকে দর্শন করাবো। সো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কমেন্টে লিখে হর হর মহাদেব। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো আমরা স্টেশন থেকে মানে হাওড়ার দিকে যেদিকে যেতে ওখান থেকে কিন্তু স্টেশন থেকে এখন এখানে বাইরের দিকে যাব, এখান থেকে অটো করে যাব, এখানে অটো ধরবো। এখন বেরালেই দেখবে টোটো কিন্তু দাঁড়িয়ে থাকে, রাস্তা আছে, এখান থেকে জিজ্ঞাসা করে নি কত করে নেবে। চলো এখানে টোটো পেয়ে গেছি, দশ টাকা করে টিকিট, একদম কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে একদম। কোনটা যাবে বন্ধুরা? আমরা কিন্তু এখন কাশী বিশ্বনাথ মন্দিরের পুরো সামনে চলে এসেছি, ঠিক আছে। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, আর টোটো করে ওখান থেকে আসতে প্রায় পাঁচ মিনিট লাগলো, হেঁটে আসলে হয়তো দশ মিনিটের মতো লাগবে, বেশি দূর না, স্টেশন থেকে দশ মিনিটের দূরত্বে। আর তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তোমরা তো যে গাড়ি করে যেতেই লোকনাথের আগেই কিন্তু পড়বে কাশী বিশ্বনাথ মন্দির, দেখতেই পাচ্ছ। বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলে তারপর তোমাদেরকে পুরো ভিতরটা পুরো ঘুরে তারপরে দর্শন করাবো। চলো, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আর তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তো গাড়ি নিয়ে আসলে তোমরা দেখতেই পারবে কাশী বিশ্বনাথ মন্দির। আর আমরা এখন ভিতরে প্রবেশ করছি মন্দিরে, ঠিক আছে। আর তোমাদেরকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে দেখো। আর এখানে দেখেছো শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি আছে। আর এখানেই কিন্তু আগের দিন যেহেতু শ্রাবণ মাস শুরু হতে চলেছে, আর তার আগেই কিন্তু শ্রাবণ মাসের শুরুর আগে যে যত ভক্তরা পুণ্যার্থীরা আসবে তাদের জন্য যে ব্যবস্থা সেজে উঠেছে, কিন্তু সব রকম ব্যবস্থা কিন্তু করছে দেখো। আর তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আর যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে পুরো ঘুরে ঘুরে দেখাতে পারবো কিনা জানি না। আর মন্দির চত্বরটা প্রচুর বড় কিন্তু দেখো।
আর এইদিকে যারা সেবা সমিতি যারা টয়লেট রয়েছে এদিকটা, ঠিক আছে। এপাশেও মন্দির রয়েছে দেখো। এখানে যত ভক্তরা আসে তারা কিন্তু এই স্থানে আশ্রয় মানে হচ্ছে বিশ্রাম করে এই স্থানটায় দেখো, এই বিশ্রাম করে এই স্থানটায় দেখো। আর কত সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, ঠিক আছে। কাশী বিশ্বনাথ মন্দির দেখো, মন্দিরটা প্রচুর সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। আর এখানে কিন্তু যে ক্যাম্প করা সেগুলো করা রয়েছে, যারা পুণ্যার্থীরা আসবে তাদের জন্য কিন্তু ক্যাম্প করা রয়েছে দেখো। বন্ধুরা জোরে জোরে বৃষ্টি পড়ছিল বলে তোমাদেরকে দেখাতে পারিনি। আর দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, আর এই মন্দির চত্বরে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মন্দির চত্বর। যেহেতু অনেকবার এসেছিলাম এখানে, আর যেহেতু আমরা যখন এসেছিলাম রাতের বেলায়, রাতের বেলায় ঠিক মতন এখানে ঘুরতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ মহাদেবের কিন্তু মূর্তি করা রয়েছে। মহাদেব দেখতে পাচ্ছ কান্না করছে, মা সীতা যখন মারা গেছিলেন তখন তাকে কাঁধে তুলে নিয়ে সে নৃত্য করতে করতে যাচ্ছিল, সেই কিন্তু তোলা রয়েছে, সেই দৃশ্য এখানে করা রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মহাদেবের কিন্তু একটা মূর্তি রয়েছে, মহাদেবকে বসানো। আর এইদিকে দেখতে পাচ্ছ যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলো সেই সময়কার যে দৃশ্যটা, আর এই পাখিরা যখন বাধা দেয় সেই সময় কিন্তু সেই দৃশ্য এখানে করা রয়েছে কিন্তু দেখো। আর বৃষ্টির মধ্যে কত সুন্দরভাবে করা রয়েছে। আর এই মন্দির প্রাঙ্গণটা সত্যি দারুণ অপূর্বভাবে সাজানো কিন্তু রয়েছে দেখো। যারা এখন এই মন্দির প্রাঙ্গণে আসেনি তাদেরকে বলবো অবশ্যই এই মন্দিরটি একবার দর্শন করে যাওয়ার জন্য। চলো এই মন্দির প্রাঙ্গণে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিই। আর এখানে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর কাশী বিশ্বনাথ মন্দিরটা সত্যি অপূর্বভাবে সৌন্দর্যময় কিন্তু। এখানে দর্শনার্থীরা যারা আসে তারা কিন্তু এখানে এসে বিশ্রাম নেয়। আর ওখানেও দেখো কত সুন্দর মন্দির করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সর্পনাগের একটা ছবি দেওয়া আছে, যার মাধ্যমে কল করা রয়েছে, দারুণভাবে সৌন্দর্যভাবে সাজানো হয়েছে। আর এখানে একটা কালী মন্দির রয়েছে দেখো, দেখো এই কালী মন্দির রয়েছে, দর্শন করো। আর এটা উনিশশো একানব্বই সালে কিন্তু প্রতিষ্ঠিত হয় কালী মন্দিরটি। আর এখানে মহাদেবের রয়েছে দেখতে পাচ্ছ। চলো এই পার্কের এখানে রয়েছে আরো সুন্দরভাবে পুরো সাজানো রয়েছে কিন্তু। আর এই পার্ক মানে মন্দির চত্বরটা সত্যি অপূর্বভাবে কিন্তু সাজানো। এখানে গান্ধীজি আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে। আর এই পার্কের ভেতরটা যেহেতু শিশু উদ্যান, এটা বন্ধ রয়েছে, তাও তোমাদেরকে বাইরে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ।
এখানে সব শিশুরা এসে খেলাধুলা করে। বাইরেটা দেখো কত সুন্দর লাগিয়ে দেখো, দারুণ কিন্তু সাজানো রয়েছে। কিন্তু যারা এখানে আসোনি এখানে কিন্তু এসে ঘুরে যেতে পারো, দারুণ। তারকেশ্বর যাওয়ার পথেই তোমরা কিন্তু এইখানে একবার হলেও দর্শন করে যাবে, দারুণ কিন্তু লাগে জায়গাটা। এই যে শিশু উদ্যানটা, এটা হচ্ছে মহিলা শিশু উদ্যান, মহিলা ও শিশুদের মানে উদ্যান। এখানে বাগান খোলার সময় দুটো থেকে ছটা পর্যন্ত, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে আবার বারোটা থেকে পাঁচটা পর্যন্ত সময়, যারা আসতে চাও। ওটা দেখো কত সুন্দর কিন্তু। আর এই প্রাসাদগুলি কিন্তু দু হাজার বারো সালে তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে লোহাপট্টি বড় বাজারে, যারা লোহাপট্টির তরফ থেকে কিন্তু এখানে করা হয়েছিল। এইটা কিন্তু দু হাজার সাত সালে প্রতিষ্ঠা করা হয়েছিল, দেখতে পাচ্ছ। চলো, আর এরপরে দেখতে পাচ্ছ একটা মহাদেবের ওখানে মূর্তি করা রয়েছে মহাদেবের, যেটা কিন্তু খুবই ভাইরাল, সবাই ওখানে এসে ভিডিও করে। এখানে দারুণ কিন্তু লাগছে কিন্তু দেখো মহাদেবের ভিডিও ছবিটা। আর এখানে কিন্তু যে ভিতরে যে পার্ক রয়েছে, পার্ক খোলার টাইম হচ্ছে দুটো থেকে পাঁচটা, তাও মহিলা আর বাচ্চাদের জন্য। আর এই ভিতরটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ওখানে সুন্দরম একটা হল রয়েছে, যেটা দু হাজার এগারো সালে করা হয়েছে। আর এই ভিতরটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে যারা তীর্থযাত্রী আসে বাঘ নিয়ে, তাদের জন্য দেখো
কেন?
দাও দেখো কত সুন্দর লাগছে কিন্তু। পরপর কিন্তু বাঘ নিয়ে কাঁধে নিয়ে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে, সেটা সাজানো রয়েছে আর দারুণ লাগছে কিন্তু দেখো। আর এই ভিতরটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে রন্ধনশালা আছে। এখানে সব যারা আসে, যারা ঠিক আছে তাদের সেবা সমিতি, তাদের পক্ষ থেকে যারা এখানে আসে তাদেরকে এখানে খাওয়ানোর ব্যবস্থা করে। চলো এরপর তোমাদের যে মহাদেবের যে দর্শনটা করাবো, মহাদেবের কিন্তু একটা মূর্তি করা আছে, সেটা তোমাদেরকে দর্শন করাবো। চলো এবার এখান থেকে দেখো হনুমানজির মূর্তি করা রয়েছে, কত বড় দেখো হনুমানজির মূর্তিটা দেখো, দারুণ লাগছে কিন্তু এখান থেকে।
ভোলেনাথজি এখানে রয়েছে। আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবে। আর ভোলেনাথজির মুখটা সত্যি খুব মিষ্টি লাগে, কিন্তু দারুণ লাগছে। আর ভোলেনাথজির পিছনেই রয়েছে দেখতে পাচ্ছ বজরংবলী, ঠিক আছে, হনুমানজি আমাদের। আর এই হনুমানজিটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। উপর থেকে দেখো কত সুন্দর লাগে, ভেতরটা কিন্তু দারুণ একটা জায়গা লাগে কিন্তু। চলো এরপরে আরও যে মন্দিরগুলি আছে ওপাশটা, রাস্তার ওপাশেও মন্দির আছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, আর তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে যে তোমরা দেখেছো। আর একটা মন্দির ছিল, ওটা যেতে পারছি না, যেহেতু বাচ্চা এসছে আমাদের, তাই ওকে নিয়ে ও হাঁটতে পারছে না বেশি, ওর ক্লান্ত হয়ে পড়েছে। আর এখন বৃষ্টির ওয়েদার, তাই ভাবলাম বাড়ি ফিরে যাওয়াটাই উচিত হবে। তাই তোমাদেরকে কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরটা যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো তোমাদের ভালো লেগেছে। আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর পারলে সকলের কাছে শেয়ার করে দিও, সকলকে দেখার সুযোগ করে দিও ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, পেজটা ফলো করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই, হর হর মহাদেব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।